আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি বাংলাদেশ ম্যারেজ মিডিয়ার হেড অফিস থেকে বলছি, ঘটক পাখি ভাই, ডাকনাম, অরিজিনাল নাম আহসান হাবিব। তো যে উদ্দেশ্যে ভিডিও ফেসবুকে ছাড়ছি, দ্রুত পাত্রপাত্রী সন্ধান চাই। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের শাখা অফিস রয়েছে। বাংলাদেশের সব জেলাতে আমাদের প্রতিনিধি আছে, অফিস আছে। তো যারা বিবাহের জন্য পাত্রপাত্রী খুঁজছেন, মনের মতো পাত্রপাত্রী পাচ্ছেন না, তো তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনি যেমন চাচ্ছেন এরকম পাত্রপাত্রীর সন্ধান আমাদের হাতে রয়েছে। সন্তান আপনার বিবাহের বা খোঁজ খবর, পাত্রপাত্রীর সন্ধান দেওয়ার দায়িত্ব আমাদের। আল্লাহ চাইলে আমাদের মাধ্যমে একটা ভালো পাত্রপাত্রীর সন্ধান পাইবেন। তো যারা দ্রুত বিবাহের জন্য পাত্রপাত্রী খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। ঘরে বসে পাত্রপাত্রীর সন্ধানের জন্য হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, জিমেল এই সাইটগুলাতে ছবি সিবিতে ছবি সিবি পাঠাতে পারবেন। WhatsApp number zero one seven double five six seven zero eight four six, imo number zero one five nine double zero six double five one four, Facebook I D Bangladesh marriage media, বাংলাতে লিখলে হবে। জিমেল আইডি ঘটক হাবিব ভাই at the rate Gmail dot com. হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য আবার নাম্বারটা বলছি, zero one seven double five six seven zero eight four six. আমাদের অফিস ঢাকাতে তিনটা, নারায়ণগঞ্জে একটা। ঢাকার তিনটা হচ্ছে মিরপুর ষাট ফিট আর এস টাওয়ার, ওয়ারিতে আছে, এদিকে আছে মতিঝিল, নারায়ণগঞ্জে আছে মহিলা কলেজের পাশে, চিটাগাং রোডের পাশে আরেকটা আছে। বাংলাদেশের প্রত্যেক বিভাগে আছে, জেলাতেও আছে। দু একটা জেলাতে অফিস নাই, কিন্তু প্রতিনিধি আছে। যেমন পাত্রপাত্রী চাইবেন ইনশাল্লাহ আমাদের হাতে রয়েছে। Doctor, engineer, আমাদের সংগ্রহ রয়েছে বিসিএস ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, ব্যাংকার, নন ক্যাডার, ব্যবসায়ী, সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী এবং citizen, America, Canada, Australia, Europe, Asia মহাদেশ সব ক্যাটাগরির সব পাত্রপাত্রী আমাদের হাতে রয়েছে। হিন্দু, মুসলিম, প্রবাসী সহ সকল ধর্মের এবং সকল পেশার পাত্রপাত্রী আমাদের সন্ধানে আছে ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিস, হেড অফিস এটা, আর বাংলাদেশের শাখা অফিস সারা বাংলাদেশে প্রত্যেক বিভাগে, জেলাতে আমাদের শাখা অফিস রয়েছে, প্রতিনিধি রয়েছে। তো যারা বিবাহের যোগ্য পাত্রপাত্রী খুঁজছেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সন্তান আপনার, বিবাহের দায়িত্ব আমাদের, সম্পূর্ণ বিবাহের কাজ সম্পূর্ণ করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো যারা ঘরে বসে পাত্রপাত্রীর সন্ধান চাচ্ছেন, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইমোতে যোগাযোগ করুন, জিমেলে যোগাযোগ করুন, সরাসরি বায়োডাটা ছবি পাঠান। WhatsApp number zero one seven double five six seven zero eight four six, imo number zero one five nine double zero six double five one four, Facebook I D Bangladesh marriage media, বাংলাতে সার্চ দেবেন। জিমেল আইডি ঘটক হাবিব ভাই at the rate Gmail dot com. এগুলার মধ্যে ছবি সিবি পাঠাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।